আমরা পৌঁছে গেলাম খয়াপাড়াতে। এখন জাপানিদের বাসায় যাওয়ার পালা। কোন দিকে বাসাটা? সোজা।
আমরা তো মেহমান এখন।
জাপানিরা আমাদের জন্য নুডলস বানাচ্ছে, বেচারা গরমের কারণে গেঞ্জি টেঞ্জি সব খুলে ফেলছে। এটা হচ্ছে সুজন দা, মুরগি ধোয়া শেষ, এখন মাছ দিতেছে। বেচারাগুলো অনেক কষ্ট করতেছে আমাদের জন্য। এটা হচ্ছে আমাদের জাপানিদের স্পেশাল নুডলস রান্না। এটা হচ্ছে আমাদের জাপানিদের ডিমবাজি, এই একদম আপনার ওই কি বলে মাছবাজির মতো হয়েছে, অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের সৌরভ দা আমাদের জন্য মাছবাজি করতেছে। এটা এটা কি জিনিস দাদা?
সাজনা সাজনা
ওই সেচনার ফল নাকি?
হ্যাঁ, সাজনা ফল আর কি।
সেচনা ফল না,
এইভাবে খাওয়া যাবে তো। এই আস্তে সোজা হয় না।
এটা হচ্ছে ওই যে কলা গাছের ভিতরের অংশটা চাটনি করা হয়েছে, খেতে কিন্তু অনেক মজা।
Ini kan kita ya.